এটা হচ্ছে আপনার ম্যাক্স পাওয়ার ব্র্যান্ডের। তো এটা হচ্ছে আপনার 100 বছরের গ্যারান্টি।
ম্যাক্স পাওয়ার ব্র্যান্ড
আর এই জায়গায় লেখা থাকবে রয়্যাল 2025।
25।
এটা আমি আরো জোরে দিলাম ভাই, ওইটার থেকে আরো জোরে দিলাম, আরো বেশিক্ষণ দিয়ে রাখলাম, কিন্তু এটা কিন্তু সাথে সাথে কিন্তু উঠে গেছে। বাড়ি দিবেন ভাই, এগুলো ভাই চিরবো না, প্লাস ফাটবো না ভাই, কিচ্ছুই হবে না ভাই।
আরে ভাই রে, আস্তে আস্তে আস্তে, ওরে ভাই আস্তে আস্তে। আচ্ছা
আপনি একদম কমপক্ষে ভাই 25 থেকে 30 বছর ইজিভাবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, একদম কম ওই যে
ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি থাকবে ভাই, সাথে কিন্তু মার্কিন কভারটা ফ্রি থাকবে, আমার শেষ নেই। যে কোনো ডিজাইন, যে কোনো কোম্পানি, যে কোনো সবকিছু পেয়ে যাবেন আমাদের কাছে।
শেষ নেই, প্রচুর ফোম।
হচ্ছে কোরিয়ান কাপড় ভাই এটা, জি জি, আমাদের জিন্স প্যান্টটা চাইতে মোটা থাকবে ভাই।
আচ্ছা রিয়েলি কোরিয়ান। আচ্ছা আচ্ছা, দেখেন
আর এগুলো আমাদের নিজস্ব কারিগর দ্বারা তৈরি হবে। চেইন থাকবে YKK ভাই, আর ভিতরে এরকম ওভারলক থাকবে ভাই।
চেনটা, হ্যাঁ আচ্ছা,
আমাদের কাছে 1500 টাকা থেকে শুরু করে কাভার পেয়ে যাবেন জি, মাত্র 1500 টাকা।
10 পিস 1500 টাকা।
তো এই প্যাকেজ জি, এটা ভাই ম্যাচিং করে আমাদের কাছে সব ধরনের ভাই, মেরুন চাইলে মেরুন আছে, ব্লু চাইলে ব্লু আছে, পেস্ট কালার চাইলে জি 18টা জিনিস পেয়ে যাবেন ভাই।
আসলে তো ম্যাচিং ভালো। আচ্ছা, কালা সাদা লাল সব পাবেন। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা রয়েছি বিক্রমপুর বেডিং হাউসের শোরুমে। দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফোমের কোয়ান্টিটি রয়েছে। যেহেতু শোরুমে এত কোয়ান্টিটি, তার মানে বুঝতে পারছেন গোডাউনে কি পরিমাণে কালেকশন রয়েছে। আমরা যদি ভেতরে যাই, এখানে কিন্তু আরো অনেক অনেক কালেকশন রয়েছে। পাশাপাশি যে ম্যাট্রেসও পাবেন, দেখেন প্রচুর প্রচুর কালেকশন। ওকে, তো আজকের ভিডিওতে মূলত আমরা ফোম দেখাবো, ফোমের কাভার দেখাবো। কেউ যদি চান যে ম্যাট্রেস কিনবেন, pocket spring mattress, orthopaedic mattress, যে কোনো ধরনের ম্যাট্রেস এখানে অ্যাভেলেবেল রয়েছে। পাশাপাশি ওনাদের দুইটা শোরুমে আপনারা কিন্তু ম্যাট্রেস, ফোম কাভার এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি একটা শোরুম থেকে বের হচ্ছি, দেখতে পাচ্ছেন। পাশাপাশি এই যে একটা শোরুম, এটাও কিন্তু বিক্রমপুর বেডিং হাউসের। দেখতে পাচ্ছেন কাস্টমারের ছড়াছড়ি এখানে কিন্তু দেখেন, এগুলো কিন্তু কাস্টমার একটু আগেই দেখে গেছে এবং প্রতিনিয়ত একটু পরপরই কাস্টমার আসতেছে। রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, আপনাদের ওই পাশের শোরুমটা দেখাই নিয়ে আসলাম আর কি, যে পরিমাণে ফোম রয়েছে আপনাদের কাছে। আপনারা তো হোলসেল প্রাইসে মূলত দিচ্ছেন সারা বাংলাদেশে।
জি অবশ্যই ভাই, জি
আচ্ছা, কেউ যদি বিজনেস করতে চায় তারাও যোগাযোগ করতে পারে।
জি অবশ্যই, আপনার পাইকারি থেকে খুচরা যার যেরকমের দরকার ওই রকমের দিতে পারবেন।
তো দর্শক, আমরা রানা ভাইয়ের সাথে একটু পরে কথা বলতেছি, আগে দেখেন ওদের শোরুমটা ঘুরে যে কি পরিমাণে কাপড় রয়েছে। এগুলো কিন্তু সব গজ কাপড়। আপনারা অর্ডার করলে গজ কাপড়গুলো কিন্তু কাটিং করে ওনাদের কিন্তু সেলাই করে দেওয়া হবে, 10 পিস করে একটা সেট। এখানে ফোম রয়েছে, এখানে গজ কাপড় রয়েছে। ওকে, তো ভাই আমরা কথা বাড়াবো না, আমরা প্রত্যেকটা কালেকশন দেখবো ইনশাআল্লাহ প্রাইস সহকারে। প্রথমে কি দেখাবেন?
জি ভাই, প্রথমে দেখাইতে ভাই, আপনার যেহেতু প্রথমে সোফাটা কিনছেন তো দরকার হবে ফোমটা।
ফোম।
তো সেই ফোমটা আপনি কি একটু ভালো কোয়ালিটি নেবেন নাকি একটু লো কোয়ালিটির? সব ধরনের কিন্তু আমাদের কাছে ব্র্যান্ডের সব ব্র্যান্ডের পেয়ে যাবেন।
আচ্ছা
দেখেন এই যে কিন্তু ফোমের শেষ নেই, যে কোনো ডিজাইন, যে কোনো কোম্পানি, যে কোনো সব কিছু পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, শেষ নেই, প্রচুর ফোম।
তো সেই ক্ষেত্রে সব কোম্পানি কিন্তু ভালো না, বা সব কোম্পানি কিন্তু ভালো এরকমেরই।
আচ্ছা ভালো। আচ্ছা,
তো এই জায়গা থেকে আমি আপনাদের দেখাবো যেগুলো ভালো কোয়ালিটি।
হুম হুম হুম,
তো দেখাচ্ছি, যেমন এটা হচ্ছে আপনার ম্যাক্স পাওয়ার ব্র্যান্ডের। তো এটা হচ্ছে আপনার 100 বছরের গ্যারান্টি।
ম্যাক্স পাওয়ার ব্র্যান্ড
আর এই জায়গায় লেখা থাকবে রয়্যাল 2025। এটা একদম একটা আপডেট ফোম।
25।
এটা হচ্ছে আপনার 100% রাবার ফোম।
আচ্ছা
সেটা বোঝার উপায় হচ্ছে, যদি একদম বুঝতে অসুবিধা হয় ভাই আমাদের শোরুমে আসতে হবে, আর যদি বুঝতে পারেন তো আমাদের ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন।
আচ্ছা
তো এটা হচ্ছে রাবার ফোম চেনার উপায় হচ্ছে আপনি ফোমটা নিচে রাখবেন।
আচ্ছা, হুম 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 হুম, ফোম।
তো এটা কিন্তু একটা ফোম, তো এইটাও একটা ফোম ভাই।
আচ্ছা
তো যখন আমি দুইটা ফোমের ভিতর, এটা কিন্তু রাবার ফোম না, এটা আগেই বলি, এটা রাবার ফোম না, এটা সেমি রাবার ফোম।
আচ্ছা, সেমি রাবার, অর্ধেক রাবার।
তো আপনার একটা সেমি রাবার ফোমে আমি এরকম চাপ দিলাম ভাই, দেখেন এটা কিন্তু একটা ডোপ পড়ে গেছে, এটা কিন্তু সেমি রাবার ভাই।
ওরে ডুব পড়ে গেছে।
তো এটা হচ্ছে একটা রাবার ফোম।
ওরে ভাই, ওটা ভালো না। আচ্ছা হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে চেনার উপর এটা আমি আরও জোরে দিলাম ভাই, ওইটার থেকে আরও জোরে দিলাম, আরও বেশিক্ষণ দিয়ে রাখলাম, কিন্তু এটা কিন্তু সাথে সাথে কিন্তু উঠে গেছে ভাই।
উঠে গেছে, পড়ে নাই।
এটা কোন জায়গা দিয়ে ডোব দিচ্ছে সেটা কিন্তু আপনি বুঝতে পারেন না এখনো।
না না, রাইট।
তো এটা হচ্ছে একটা রাবার ফোম চেনার বৈশিষ্ট্য।
আচ্ছা,
আর একটা হচ্ছে আপনি এটা একদম রুটির মতো ভাঁজ করতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু চিরবে না, ফাটবো না। যদি সেমি রাবার হতো এই জায়গা থেকে ফেটে যেত। আর এটা সাইরা দিলে বা এটা রাবারের যে গতি ভাই, এই যে দেখেন এটা একটা রাবার ফোমের বৈশিষ্ট্যই।
ফেটে যেত।
তো এই ফোমটা যারা নেবেন ম্যাক্স পাওয়ার ব্র্যান্ডের, এই জায়গায় লেখা থাকবে রয়্যাল 2025।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
আমার কাছ থেকে নেন বা কুদ্দুসের কাছ থেকে নেন বা আক্কাসের কাছ থেকে নেন, জি জি যেই নেন এই ফোমটা দেখে শুনে কিনবেন, প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
রয়্যাল 25 বা কাশেমের কাছ থেকে নেন। আচ্ছা ওকে, কেমন প্রাইস কত?
তো এটা প্রাইস পড়ে মাত্র 7500 টাকা।
10 পিস 7500।
জি, 10 পিস ফোমের দাম 7500, সাথে কিন্তু মার্কিন কভারটা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, 7500 টাকা 10 পিস।
জি, এরপর দেখাবো ভাই আকিজ।
আচ্ছা, আকিজ,
আকিজ ব্র্যান্ডের নাম শুনেন না ভাই, খুবই কম লোক আছে ভাই।
এটা সবাই আমরা অনেক যখন অনেক আগে আকিজ বিড়ি পাইতাম তখন থেকেই শুনছি।
জি জি, ওই কোম্পানির কিন্তু এটা আকিজ রয়্যাল 2025, এটা কিন্তু জি জি।
আচ্ছা, ওরা বিড়ি বাদ দিয়ে ফর্ম বানানো শুরু করছে। ওকে,
তো এটা ওদের বিড়িও আছে ভাই, ফোমও আছে, সব ধরনের ওদের প্রোডাক্ট পেয়ে যাবেন।
ও বিড়ি এখনো বিড়িও আছে। আচ্ছা
তো আকিজের এটা হচ্ছে রয়্যাল 2025, এটাও কিন্তু সেম একই, আমার কাছ থেকে নেন, আকিজ, এই কুদ্দুস, আক্কাস, জাক্কাস যার কাছ থেকে নেন, যে কাশেমের থেকে নেন, তো এটা লিখে দেখবেন।
আচ্ছা, বা কাশেম। আচ্ছা
আপডেট যে ফোমটা বের করছে আকিজের, সেটা হচ্ছে 2025 রয়্যাল রাখা থাকবে, এটা দেখে কিনবেন।
আচ্ছা, 25। আচ্ছা ওকে,
আর এটা কিন্তু 100 বছর গ্যারান্টি থাকবো, আর কোম্পানির এরকম একটা লোগো দেওয়া থাকবো, গোল্ডেন আকিজ ফোম।
হুম, আচ্ছা ঠিক আছে, ওকে।
তো এটা চেনার উপায় হচ্ছে ভাই, এটা ফোমটা ওয়েট আছে ভাই 1800 গ্রাম ভাই, 1700 গ্রাম প্লাস ভাই, 1800-র কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এই ফোমটা চেনার উপায় হচ্ছে ভাই, এটা একদম আনবক্সিং করলাম ভাই, এটা ছিল তো বাবু।
জি জি জি। আচ্ছা, বাচ্চারা ছিল
তো এটা হচ্ছে আমাদের নিকলি, ও আপনি আসলে আমাদেরকে এরকম ফোম চেক করে দেখাইবে।
ওনার নিকলি, মাশাআল্লাহ।
জি,
ওকে, দেখেন ও কিন্তু অনেক কাজের ছেলে, দেখতে পাচ্ছি। এই তো আনবক্সিং হয়ে গেল ফোনটা।
এই যে দেখেন, এই ফোমটা থাকবে, কালারটা কিন্তু একটা অরেঞ্জ কালার ভাই, একদম সুন্দর একটা কালারেও খাইয়ে দেবে ভাই। আর এটাও কিন্তু একদম রুটির মতো ভাঁজ করবেন।
আচ্ছা আচ্ছা,
এটার উপর আমি উঠে দাঁড়াইলাম ভাই, এই দেখেন এটা কিন্তু কিছুই হইতেছে না ভাই।
হুম,
আপনি চাইলে এটা পকেটেও নিতে পারবেন, এটা ছাড়িয়ে দিলে কিন্তু ওর রাবার গতি দেখেন। আর এটা কিন্তু আপনি চাইলে এরকম ডোব ফালাইতে পারবেন না ভাই, যত মোটা হোক ভাই, আরও যদি 10-5 জন মিল্লা যাতা দেন কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা,
আর এর ফোমটা আপনি এরকম বাড়ি দিবেন ভাই, এগুলো ভাই চিরবো না প্লাস ফাটবো না ভাই, কিচ্ছুই হবে না ভাই।
আরে ভাই রে, আস্তে আস্তে আস্তে, ওই ভাই আস্তে আস্তে আস্তে।
দেখেন ফোমটা কিন্তু কিছুই হয় নাই।
এগুলো এটা কত? এটা কত? 10 পিস।
এটার প্রাইস 7500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, মার্কিন ফ্রি ভাই।
ভাই আমার ফোন আছে, আমি আজকে এটা নিয়ে যেতাম। এটা দেখলাম কি রয়্যাল 2025।
যেটা আপনি জি জি। আর ফোমটা ভাই বৈশাখে একটা ফিলিংস ভাই, যেটা বলার মতন একদম সফট থাকবে ভাই। দেখেন,
ওয়াও, আসলে ভালো, ভালোকে ভালো বলতেই হবে।
এটা যারা নেবেন মাত্র 7500 টাকা, না মার্কিন কাভারটা ফ্রি থাকবে।
এটা 10 পিস কত? 7500, কুসুর ফ্রি। ও সরি, মার্কিন ফ্রি।
তো এটাও কিন্তু আকিজের ভাই, আকিজের এটা হচ্ছে আবার সেমি রাবার ভাই, এটা কিন্তু হালকা হবে একটু, এটার প্রাইস পড়ে 6500 টাকা।
আচ্ছা, সেমি রাবার। হুম হুম হুম, 6500 টাকা। ওকে,
তারপর যারা সোয়ান চান, যেমন সোয়ান সুপার, এটার প্রাইস পড়ে মাত্র 5500 টাকা।
হুম হুম, আচ্ছা
যারা সুপার এক্সট্রা নিতে চান 6500 টাকা।
আচ্ছা, ওকে,
তারপর অ্যাপেক্স আছে, যারা যে ব্র্যান্ড চান ভাই সব ধরনের ব্র্যান্ড আছে এই জায়গায় দেখেন।
আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে, দেখতে পাচ্ছি। যে কোনো আপনারা কিন্তু কোয়ালিটি নিতে পারবেন, যে কোনো প্রাইসের মধ্যে নিতে পারবেন। যাদের বাজেট কম একটু কম দামে নেবেন, বাজেট বেশি ভালোটা নেবেন।
তবে আমরা সাজেস্ট করি ভাই, আমরা বিক্রমপুর বেডিং হাউস সাজেস্ট করবো ভাই আপনার জন্য এই দুইটা ফোম থেকে যেটাই নেবেন আপনি একদম কম পক্ষে ভাই 25 থেকে 30 বছর ইজিভাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, একদম কম পক্ষে।
জি, অনায়াসে একদম একদম মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে, বিষয়ের কিছু হইলে সাথে সাথে রিপ্লেস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আর আপনারা ডেলিভারি দিচ্ছেন কিসের মাধ্যমে?
এটা আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিচ্ছি।
হোম ডেলিভারি, বাসায় দিয়ে আসবেন?
জি, হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি থাকবে ভাই।
ওই যেটা আমার বাসায় পাঠাইছিলেন যেভাবে, আমি কিন্তু এখান থেকে এই ফোম কাভার নিয়েছিলাম।
জি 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 অবশ্যই ভাই। তো এখন দেখাইলাম ফোম, তো সেই ক্ষেত্রে ভাই যারা কাভার চান ভাই, কাভার কিন্তু বিক্রমপুর বেডিং হাউস মানে নিত্য নতুন কালেকশন এবং কি একটা কাভার রাজ্য ভাই।
আচ্ছা ওকে, রাজ্য মানে এত কাভার আমি একসাথে কোথাও দেখিনি আসলে।
যেহেতু এই মাথা থেকে ওই মাথা শুরু করেন, কাভার কিন্তু শেষ নেই।
দেখেন প্রচুর কাভার, প্রচুর কাভার, এই যে এখানেও আছে। আচ্ছা ভাই, কিছু দেখেন আমাদের যেগুলো কমন চলতেছে।
তো আজকে দেখা ভাই যে এই জায়গায় নতুন কিছু যে কালেকশনগুলো আসছে, এগুলো কিন্তু একদম সম্পূর্ণ নতুন।
ওকে,
এগুলো কাপড়ের রোল রাখা আছে, দেখেন একটা কালেকশন, এটা হচ্ছে কোরিয়ান কাপড় ভাই এটা।
রিয়েলি কোরিয়ান,
জি জি, দেখেন কাপড়টা কত সুন্দর, এটা বানালে কত সুন্দর লাগবে। আর কাপড়টা কিন্তু আমাদের জিন্স প্যান্টের চাইতে মোটা থাকবে ভাই।
সফট অনেক। আচ্ছা আচ্ছা, দেখেন।
আর এগুলো আমাদের নিজস্ব কারিগর দ্বারা তৈরি হবে।
আচ্ছা,
আর এই কাভারগুলো যারা নেবেন কোরিয়ান কাভার, প্রাইস পড়ে মাত্র 7000 টাকা ভাই।
7000 টাকা 10 পিস,
তারপরে একটা ডিজাইন আছে 7000 টাকা।
মাত্র 7000 টাকা, 7000 টাকা 10 পিস।
জি জি, এগুলো হচ্ছে 7000 টাকা। সব কিন্তু কাপড় মোটা থাকবে ভাই, দেখেন
এটা 7000 যে প্রাইস কি সেলাই সহ,
একদম রেডি সহ ভাই 7000 টাকা কাভার। এগুলো হচ্ছে কোরিয়ান।
ডেলিভারি সহ?
জি, তারপর যারা 3D cover খুঁজছেন ভাই, এই যে এগুলো কিন্তু 3D cover ভিতরে সুন্দর ডিজাইন, আর এগুলো কিন্তু কাপড় ভালো কোয়ালিটি।
আচ্ছা ওকে, আচ্ছা
আর এগুলো রং সুতা ব্রাইটনেস যদি কখনো কিছু হয় সাথে সাথে রিপ্লেক্স পাবেন।
ওকে, ঠিক আছে,
এগুলো পরে মাত্র 7000 টাকা ভাই।
7000 টাকা। এই যে দেখেন,
তারপরে একটা ডিজাইন আছে, সুন্দর একটা কালার কিন্তু ভাই, দেখেন এগুলো কিন্তু মাত্র 7000 টাকা।
ওকে, 7000 টাকা। আচ্ছা
আর এছাড়াও কিন্তু কাপড়ের শেষ নেই ভাই, যারা একটু সিলভার কালারের ভিতরে চান ভাই, যে একটা ডিজাইন আছে, এগুলো মাত্র 7000 টাকা।
ওকে, হুম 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 হুম, মাত্র 7000 টাকা।
আমাদের এতই কালেকশন ভাই, যদি আমি পুরোটা দেখাই ভাই, একটা পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়া ছবি যে ভাই আমাদের, এই যে দেখেন এগুলো হচ্ছে মেরুন কাভার, এগুলোর প্রাইস পড়ে মাত্র 7000 টাকা।
আচ্ছা আচ্ছা, না আমরা ছবি দেখবো না, আমরা জাস্ট অল্পতে শেষ করে দিব। এই যে
তারপর যারা ব্লু কালারের ভিতরে চাচ্ছেন, এই যে ব্লু কালারের ভিতরে সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখেন, যাদের পছন্দ হয়ে যায় আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা অ্যাড করে চাইলে স্ক্রিনশটটা পাঠিয়ে দিতে পারেন।
মাত্র 7000 টাকা। জি আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এগুলো মাত্র 7000।
একটা আছে মেরুন কালার, মাত্র 7000 টাকা ভাই। তারপর এই একটা ডিজাইন আছে আনকমন কালার ভাই,
হুম হুম হুম,
মাত্র 7000 টাকা।
একদম সেলাই সহজ ফিটিং, দেখেন
তারপর এই একটা নতুন কালেকশন আসছে ভাই, এটা পরে মাত্র 7000 টাকা ভাই।
7000 টাকা। এই যে দেখেন, ওয়াও, এটা সুন্দর কিন্তু।
যে ডিজাইনটা দেখেন একদম ফর্মাল ডিজাইন ভাই, এটা যদি 10 পিস কাভার বানান ভাই এত সুন্দর লাগবে যা বলার মতো না ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা কালার, 7000 টাকা মাত্র।
এগুলো পরে মাত্র 7000 টাকা। তো এই যে কিন্তু সেলফে যাগুলো রাখা আছে ভাই, আপনারা আসবেন, এগুলোর প্রাইস পরে 7000 টাকা। এখন আপনার যেটা পছন্দ হবে ওইটার দাম বেশি এরকম না, আপনার যেটা ভালো লাগে এই সেলফ থেকে মাত্র 7000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে প্রচুর কালেকশন আছে, যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট নেবেন, ছবি দিবেন। এটা কিন্তু অনেক জায়গায় আমি দেখছি, এই যে এটাও অনেক জায়গায় দেখছি, এটাও দেখছি। হ্যাঁ,
আমাদের এক একটা ডিজাইন থেকে প্রায় আপনার 3-4টা করে কালার থাকে। তো সেই ক্ষেত্রে আপনি আমাদের শোরুমে আসবেন বা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কানেক্ট করে আপনারা সব কিছু জানতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর
তো সেই ক্ষেত্রে যারা 7000 টাকা কাভার আপনার বাজেট বেশি হয়ে যায়, কিছু কম রেঞ্জের দরকার, সেক্ষেত্রে আছে আপনার 6000 টাকা মাত্র ভাই।
হুম হুম আচ্ছা, 6000 টাকা মাত্র, 10 পিস 6000 টাকা, যেমন সিলাই করা থাকবে।
জি মাত্র 6000 টাকা। এই যে দেখেন এগুলো রেডি করা আছে, আপনি চাইলে একদম রেডি করা নিয়ে যেতে পারবেন সাথে সাথে এসে।
আচ্ছা,
এক কালার ভিতরে মাত্র 6000 টাকা কিন্তু কাভারগুলো ভাই।
ওকে,
এগুলো কিন্তু প্রাইস ছিল 6500 টাকা ভাই, অফার প্রাইসে মাত্র 6000 টাকা পেতে।
500 টাকা ডিসকাউন্ট, 6000 টাকা মাত্র।
এগুলো মাত্র 6000 টাকা।
ওকে,
দেখেন সুন্দর একটা ডিজাইন কিন্তু ছোট ফুলের ভিতরে ভাই। এই সোফা, এগুলো সোফা যদি 10টা সেট করা হয় ভাই, তখন সোফাটা ফুটে যায় ভাই।
মাত্র 6000। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যে দেখেন মাত্র 6000 টাকা।
এই যে,
6000 টাকা কালেকশন কিন্তু শেষ নাই ভাই।
আচ্ছা,
যারা একটু ব্লু কালার ভিতরে দরকার ভাই, সুন্দর একটা কালেকশন কিন্তু ভাই, মাত্র 6000 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে,
আর ডেলিভারি নিয়ে কিন্তু চিন্তা না ভাই, ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে।
আচ্ছা, ডেলিভারি ফ্রি, মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা, এগুলো মাত্র 6000 টাকা।
আচ্ছা, হুম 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 হুম
যে দেখেন এছাড়াও কিন্তু 6000 টাকার রেঞ্জের বেশি ভাই, বেশি আমাদের কালেকশন। এগুলো কিন্তু 6000 টাকা ভাই।
এগুলো 6000।
জি, আর বেশিরভাগ দেখেন আমাদের কাভারগুলো যে রেডি করা থাকে, এরকমের চেইন থাকবে ওয়াই কে কে ভাই।
চেনটা, হ্যাঁ, আচ্ছা
আর ভিতরে এরকম ওভারলক থাকবে, যে প্রতিটা কাভার এরকম ওভারলক থাকবে। আর বিটগুলো, বিশেষ করে আমাদের বিটগুলো কিন্তু একদম মোটা থাকবে।
আচ্ছা, মোটা মোটা বিট, রাইট।
আর ফিটিংগুলো দেখেন অলের সাথে অল বাই অল মিলে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
তো এগুলো আপনার কাভারটাও যদি অর্ডার করেন বা রেডি করা আছে এগুলো নিতে চান, তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন বা আমাদের শোরুমে আসতে পারেন। এগুলো মাত্র 6000 টাকা।
6000 টাকা।
যে একটা ডিজাইন ফর্মালের ভিতরে, যারা ফুল পছন্দ করেন না, বিশেষ করে যে ফুল ছাড়া নিতে চান, তাদের জন্য এগুলো মাত্র 6000 টাকা।
হুম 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 6000 টাকা।
তারপরে একটা আছে ফুল ছাড়া 6000 টাকা, একদম অফিসিয়াল এগুলো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে ফর্মাল ডিজাইন ভাই, মাত্র 6000 টাকা।
এই যে দেখেন ফর্মালের জন্য 6000 টাকা, 10 পিস, এক ডজ মানে এক সেট।
জি, এক সেট 6000 টাকা, যেগুলো মেরুনের ভিতরে 6000 টাকা।
আচ্ছা, এই যে স্ক্রিনশট দিবেন, যেটা ভালো লাগে আপনার স্ক্রিনশট দেন।
এছাড়াও কিন্তু এগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ সব 6000 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে,
এছাড়া যারা 6000 টাকা বেশি হয়ে যায় যে আর একটু কম রেঞ্জের ভিতরে দরকার, যে অবশ্যই ভাই আমাদের কাছে 1500 টাকা থেকে শুরু করে কাভার পেয়ে যাবে।
আরো কমেও আছে, 10 পিস 1500 টাকা, কি বলে,
জি মাত্র 1500 টাকা। যেমন দেখেন এগুলো পরে মাত্র 3800 টাকা কাভার,
380 টাকা পার পিস।
জি পার পিস 380 টাকা। সুন্দর সুন্দর ডিজাইন আছে কিন্তু ভাই, আপনারা চাইলেই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 3800 টাকা।
আচ্ছা, ওকে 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 ওকে, 3800 টাকা।
এগুলো কিন্তু ভিতরে ওভারলক করা থাকবে, চেইন সেলাই সম্পূর্ণ আমাদের নিজস্ব কারিগর দ্বারা তৈরি, মাত্র 3800 টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, 3800 টাকা,
যারা রেড কালারের ভিতরে পছন্দ তারা এগুলো নিতে পারেন মাত্র 3800 টাকায়।
3800 টাকা। এই যে দেখেন 3800 টাকা, অনেক কম দামে পেয়ে যাচ্ছি। এই তো দেখেন 3800 টাকা।
তারপর যে বললাম ভাই 1500 টাকার যে কাভারগুলো, এই যে এগুলো হচ্ছে মাত্র 1500 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1500।
এই যে এগুলো কিন্তু সুন্দর ডিজাইন ভাই, এগুলো আপনার অনায়াসে 4-5 বছর ইউজ করতে পারবেন।
এইটা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে একটা ডিজাইন আছে 1500 টাকার ভিতরে।
এইটা একটা 1500 টাকার মধ্যে।
এগুলো কানেকশন শেষ নেবে, আপনারা শুধু হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের এই কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র 1500 টাকা ভাই, 150 টাকা পিস।
এই যে মাত্র 1500 টাকার মধ্যে।
যে জায়গায় ভাই 150 টাকা পানি খেতে লাগে ভাই।
আচ্ছা আচ্ছা
আর যারা একটু 3D cover চাচ্ছেন মাত্র 3000 টাকায়।
আচ্ছা আচ্ছা, একদম জীবন্ত।
3000 টাকা নাকি?
জি জি ভাই, এগুলো মনে হবে যে আপনার ফুলটা ফুইটে আছে ভাই সোফার ভিতরে, এমন আছে আপনার বাসায় মৌমাছির জাকও এসে পড়তে পারে ভাই।
একদম জীবন্ত মনে হচ্ছে। তাই?
জি অবশ্যই ভাই, দেখেন
ওরে আল্লাহ,
মাত্র 3000 টাকায় ভাই মৌমাছির জাক যদি বাসায় আনতে চান ভাই, মাত্র না কামড় দিবে না ভাই, অবশ্যই আপনার বাসায় মধু নিয়ে আসবো ভাই।
চান ভাই কামড় টামড় দিলে তো ঝামেলা করে দেবো। আচ্ছা ঠিক আছে, ওকে।
মাত্র 3000 টাকা ভাই। পরে একটা আছে আপনার সুতির ভিতরে ভাই, এক ফুলের কাভার, এগুলো পরে 3000 টাকা।
হুম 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 আচ্ছা আচ্ছা
আর এছাড়া যারা আবার একটু এক ফুলের ভিতরে ভালো কোয়ালিটি নিতে চান ভাই, একটু মোটা কাপড় বা কোয়ালিটি ভালো হতে হবে, টেকসই হতে হবে, সেক্ষেত্রে আপনার এইগুলো দেখতে পারেন, মাত্র 8000 টাকা এই কাভারগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, 8000 টাকা। এগুলো ভাই ওই স্ট্যান্ডার্ড দেখা যাচ্ছে, সুন্দর তো।
জি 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 ভাই, এগুলো ভাই সুন্দর ডিজাইন ভাই, দেখেন এই যে দেখেন একটা ফুল থাকবে পুরো কাভারটাই, যে দেখেন আবার কিন্তু সেম এই পাশটা কিন্তু একই ফুল থাকবে।
হুম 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 দেখতে ভালো লাগতেছে। ওয়াও, আসলে একই ফুল থাকবে, মানে ওই পাশটা ময়লা হলে আবার উল্টিয়ে আপনার ইউজ করতে পারবেন।
এই যে আপনি ওলট পালট করে, জি জি। আবার এইগুলোর ভিতরে আর একটা কোয়ালিটি আছে ভাই, ডে নাইট কাভার বলা হয়।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনার দেখেন এই যে একের ভিতরে দুই ভাই।
ডিনেট কালার। আচ্ছা,
তো আপনি ধরেন রাতে ইউজ করলেন এটা,
হ্যাঁ
দেখেন এই কালারটা, তো আপনি সকাল উঠে যদি আপনি এই কালারটা ইউজ করেন দেখেন, তখন কিন্তু একটা ম্যাজিকের মতো লাগবে ভাই, এক কালার হয়ে গেছে ভাই।
রাইট, এক কালার হয়ে গেছে।
তো একের ভিতরে দুই। তো এই কাভারগুলো যারা নেবেন মাত্র 8000 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা
এগুলোর ভিতরে কালার আছে অসংখ্য কালার, মাত্র 8000 টাকা।
আচ্ছা, 8000 টাকা।
ব্লু কালার আছে, যে কোনো কালার চান সব কালার পেয়ে যাবেন। সবগুলো দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
হুম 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 হুম
তো এই জন্য আমরা বলি আপনারা আমাদের শোরুমে ভিজিট করতে পারেন অথবা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ওকে ভাই, আর কি দেখবো আমরা?
জি ভাই, এখন যদি ফোম নিছেন, কাভার নিছেন, যদি সোফাটা আরও একটু সৌন্দর্য বাড়াতে চান, সেক্ষেত্রে কিন্তু অনেক কাভার রাখা আছে।
রাইট,
তো এই কাভারের ভিতরে আমার ব্যক্তিগত আমার একটা পছন্দ আছে, তো ধরেন আমার কাছে এইটাই ভালো লাগলো বা আপনার কাছে আরেকটাই ভালো লাগলো, সেক্ষেত্রে আমি এইটা দিয়ে ফোম নিলাম ভালোটা, কাভারও নিলাম এই ভালোটা।
আচ্ছা আচ্ছা, জি হ্যাঁ, আচ্ছা হ্যাঁ,
সেক্ষেত্রে এটার সাথে আপনার কুশন কাভার, রুমাল, টি টেবিল, সাইড টেবিল এগুলো কিন্তু দরকার পড়তে পারে।
আচ্ছা হ্যাঁ,
তো সৌন্দর্য বাড়ানোর জন্য সব কিছুই দরকার হয়।
দরকার হয়।
তো সেক্ষেত্রে ধরেন আমার কাছে এটার সাথে এটা ম্যাচিংটা ভালো হবে মনে হইলো, তো আমি এটার সাথে এটা দিলাম ভাই।
আচ্ছা,
তো এই প্যাকেজ জি এটা ভাই ম্যাচিং করে আমাদের কাছে সব ধরনের ভাই, মেরুন চাইলে মেরুন আছে, ব্লু চাইলে ব্লু আছে, পেস্ট কালার চাইলে জি সাদা সাদা কালা কালার সব আছে ভাই।
আসলে তো ম্যাচিং ভালো। আচ্ছা, কালা সাদা লাল সব পাবেন। আচ্ছা আচ্ছা, তো এই সাইডে কি, এক সাইডে কি আছে বলেন তো?
তো আপনি এই প্যাকেজটার সাথে পাবেন ভাই 18টা জিনিস পেয়ে যাবেন ভাই।
18 জিনিস কি কি আছে?
18টা জিনিস পাই। প্রথমত আপনার 5টা বালিশ থাকবে আকিজ ব্র্যান্ডের কুশন বালিশ, 16 বাই 16 সাইজ ভাই।
5টা বালিশ।
5টা বালিশ এবং কি 5টা বালিশের কাভার থাকবো।
আচ্ছা
কয়টা গেল ভাই? 10টা।
হ্যাঁ, কাভার, হ্যাঁ,
5টা বালিশ, 5টা কাভার, 10 পিস। তারপর পেয়ে যাবেন এরকম 5টা রুমাল।
5টা রুমাল।
এই যে দেখেন কালার সাথে কিন্তু একদম ম্যাচিং হয়ে গেছে ভাই।
হুম হুম হুম
5টা রুমাল কত পিস গেল ভাই? 15 পিস।
15 পিস।
তো এইটা হলো আপনার একটা বড় টি টেবিল থাকবে, সোফা যেহেতু আপনাকে দিবে তো সোফার সাথে টি টেবিলও দিয়ে দিবে।
হ্যাঁ
তো এইটা হচ্ছে আপনার বড় টি টেবিল।
আচ্ছা,
তারপর সাথে পেয়ে যাবেন দুইটা সাইড টেবিল।
একটা ফোম নিয়ে সাজিয়ে দেখো, একটু সাজিয়ে দেখো, কাস্টমারদের বুঝতে সুবিধা হবে।
এই যে দেখেন ভাই, তুমি এটার সাথে
আচ্ছা, মানে এগুলো আসলে কোথায় ইউজ করা হয়? এই যে,
এটার সাথে এরকমের হবে ভাই।
আচ্ছা, এই যে কাভারটা এটা বানালেন, হ্যাঁ, এই যে রাইট,
যেমন এটার সাথে ধরেন আপনার কাভারটাই বানাইলেন, তো এটার সাথে রুমালটা দাও,
রুমালটা দাও।
এই যে এরকমের রুমালটা থাকবে এরকমের, আর কুশন কাভারটা থাকবে এরকমের।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বালিশে পরানো হবে, কুশন বালিশে, এটা এইভাবে থাকবে, রাইট।
জি জি,
আচ্ছা, এটা 18 পিস কত পাই প্রাইস?
18 পিস মাত্র 4000 টাকা পাবেন এটা।
মাত্র 4000 টাকা।
জি, 4000 টাকায়। তো আর একটা কোয়ালিটি আছে আমাদের 5000 টাকা, তো সেই ক্ষেত্রে এটা নিলে 4000 টাকা প্রাইস পড়ে।
আচ্ছা, ওকে,
তো এটা যারা নেবেন, ধরেন আপনার কাভারটা মেরুন কালার, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে মেরুন কালার কিন্তু অভাব নাই ভাই।
হুম, আচ্ছা
যে দেখেন গোল্ডেন আছে, মেরুন আছে, এই যে একই ডিজাইনে কিন্তু একটা মেরুন পেয়ে যাবেন। তো এগুলো কিন্তু প্রাইস পড়ে মাত্র 5000 টাকা আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যোগাযোগ করলে আপনারা ছবি দিয়ে দিবেন।
তো সেক্ষেত্রে জি অবশ্যই।
আচ্ছা
আর আমাদের শোরুমে আসতে চাইলে আমাদের শোরুমটা কিন্তু একদম ইজিলি একটা এই অ্যাড্রেস, যেটা আপনারা চিনেন না কিন্তু খুব মানুষ কম আছে।
আচ্ছা
আর এটা হচ্ছে আমাদের যাত্রাবাড়ি চৌরাস্তা আসবেন, শহীদ ফারুক রোড, টনি টাওয়ার সামনে এসে আমাদেরকে কল দিলেই পেয়ে যাবেন।
আচ্ছা, একদম এই যে মেইন রোড, এই যে মেইন রোড, মেইন রোডের পাশে আমাদের শোরুমটা।
জি ভাই, একদম মেইন রোডের কিন্তু পাশে আমাদের শোরুমটা পেয়ে যাবেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দর্শকের নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।